এখন আরো ছয়টা আছে, ছয়টার মধ্যে জার্সি কয়টা?
হ্যাঁ ছয়টা মাল আছে, জার্সি পাঁচটা মামা, পাঁচটা জার্সি।
পাঁচটা। তাহলে তো জার্সির মেলা আজকে।
হ্যাঁ জার্সির মেলা মানে কি মামা,
আচ্ছা, দুধের জার্সি আছে কি আজকে বাচ্চা সহ?
একটা জার্সি আছে মামা, বাকি সব প্রেগনেন্ট।
আর বাকি সব প্রেগনেন্ট। গল্প বাবার মুখের দুধ বাদ দিয়ে জেনুইন দুধ আছে।
ধরেন এখন মানে যেটা বাচ্চা হয়েছে আমি তো গ্যারান্টি দিয়ে দিছি মামা।
হুম, আচ্ছা
আর প্রেগনেন্ট গাভিগুলো আছে ওর সাথে বেশি দুধ হবে, কিন্তু আসলে এখনো তো প্রেগনেন্ট রয়েছে মামা।
আচ্ছা, প্রেগনেন্টে তো দুধের গ্যারান্টি আপনি দেন না।
না না প্রেগনেন্ট আমি দুধের গ্যারান্টি দেই না, দুধ হলেও ভাগ্য জিনিস, কারুর কপালে আটশের কারুর কপালে আটমন।
আচ্ছা সঠিক। তো এখন আমি দেই একদম মামা, বেশি ভয় পায়েন না, এমন কিছু করব না যাতে আমার মামার লজ্জায়। সত্তর করে দিলাম, যান, গাভীর দাম পারফেক্ট, আপনি বেশি চান নাই।
আচ্ছা যান মামা, আপনি যান,
মামা ভাবছে যে হয়তো ভাগ্নে যা পঁয়ষট্টি মেরে দিবে, কিন্তু আমাদের তো একটা টার্গেট আছে, খামারিকেও বাঁচাতে হবে, যে কিনে নিয়ে আসছে লাভের আশায় তাকেও বাঁচাতে হবে।
আমি হয়তো আমি এই এটাই ভাবছি। জি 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 জি। তারপরেও মামা আমার যত সামান্য।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু।
দর্শক আসসালামু আলাইকুম। আজ দোসরা অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আখি Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হাড়োপাড়া যে কবরস্থান, কবরস্থানের মেইন গেটের ঠিক সামনেই খামার। খামারের মালিক জামাল মামা এখান থেকে গাভী বিক্রি করে। উনি মূলত গ্রামগঞ্জ ঘুরে ঘুরে গেরস্থ বাড়ি বাড়ি থেকে এই গরুগুলো আমাদের জানা মতে সংগ্রহ করে এবং ওনার কালেকশনে বেশিরভাগ মিল্কভিটারের জার্সি পাওয়া যায়, যার ধারাবাহিকতা আজকে দেখবো জার্সির মেলা নাকি মামা?
হ্যাঁ জার্সির মেলা মামা,
তো আমরা গরুর জাতমান সম্পর্কে, গরুর বাজার সম্পর্কে এবং মামার কেনা বেচা সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব।
আপনারা সরাসরি এসে গরুগুলো দেখে শুনে নেবেন। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখে।
ব্যবসা কেমন মামা?
ব্যবসা তো মামা আমার অফলাইনে দেন, বেচা কিনা শেষ হয়ে যায়।
আচ্ছা, প্রায় এক দেড় মাস পরে মামার প্রতিবেদন দিচ্ছি।
হ্যাঁ, দেড় মাস পরে মামা গরু থাকে না, অল্প গরু কিনি মামা, দেখা যায় যে বাড়ির উপরে এমনি অফলাইনে বেচা কেনা শেষ হয়।
আচ্ছা, এবং আমাদের এখানে লোকাল কাস্টমার এই অনলাইন দেখে সবাই আসে তো।
অল টাইমই দেখা যায় যে থাকে।
আচ্ছা, তো মামা এই সপ্তাহে কতগুলো মাল জোগাইছেন?
এ সপ্তাহে মামা মাল জোগাইছিলাম মামা, আমি সাতটা মাল জোগাইছিলাম, একটা বিক্রি করছি।
আচ্ছা, এখন আরো ছয়টা আছে।
হ্যাঁ, ছয়টা মাল আছে।
ছয়টার মধ্যে জার্সি কয়টা?
জার্সি পাঁচটা মামা, পাঁচটা জার্সি।
পাঁচটা। তাহলে তো জার্সির মেলা আজকে।
হ্যাঁ, জার্সির মেলা মানে কি মামা,
আচ্ছা, দুধের জার্সি আছে কি আজকে বাচ্চা সহ?
একটা জার্সি আছে মামা, বা বাকি সব প্রেগনেন্ট।
আর বাকি সব প্রেগনেন্ট। মামার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
আচ্ছা,
আর হাড়োপাড়া ঢুকতে যে কবরস্থান আছে, কবরস্থানের মেইন গেটের সামনেই হাতের বামের মোড় আমি আখি Dairy farm.
এক কথায় গাভীর প্রথম যে শেড হারোপাড়া ঢুকতে প্রথম শুরুটাই মামার খামার দিয়ে।
হ্যাঁ, প্রথম ঢুকতে, হ্যাঁ আমার আমার খামার দিয়ে শুরু।
আচ্ছা, সর্বনিম্ন কেমন দামের গাভী আছে?
সর্বনিম্ন মামা গাভী আছে
এক লাখ, যেটা আমি ফিক্সড করছি ওইটা পঁয়ষট্টি ফিক্সড করে দিছি।
ওইটা, ওই হ্যাঁ ওইটাই ওইটাই এলাকা।
আচ্ছা, উপরে কত আছে?
উপরে মামা আছে লগা পঁচানব্বই, একশো পঁচানব্বই
একশো পঁচানব্বই। সর্বোচ্চ কত লিটারের গাভী আছে আজকে?
সর্বোচ্চ গাভী আছে মামা।
গল্প বাদ, মুখের দুধ বাদ দিয়ে জেনুইন দুধ আছে।
ধরেন এখন মানে যেটা বাচ্চা হয়েছে, আমি তো গ্যারান্টি দিয়ে দিছি মামা।
হুম, আচ্ছা
আর প্রেগনেন্ট গাভীগুলো আছে ওর সাথে বেশি দুধ হবে, কিন্তু আসলে এখনো তো প্রেগনেন্ট রয়েছে মামা।
আচ্ছা, প্রেগনেন্টে তো দুধের গ্যারান্টি আপনি দেন না।
না না, প্রেগনেন্ট আমি দুধের গ্যারান্টি দেই না, দুধ হলেও ভাগ্য জিনিস, কারুর কপালে আধসের, কারুর কপালে আধমন।
আচ্ছা, সঠিক। তো চলেন দেখি কেমন কালেকশন, এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
চলেন দেখাই, চলেন দেখাই।
নম্বর সিরিয়ালে কালো রঙের একটা গাভী নিয়ে আসলেন মামা, কি জাতের গাভী এটা?
এটা মামা black jersey, black jersey বাঘাবাড়ি।
black jersey, বাঘাবাড়ির। দাঁতে কয়টা?
এটা ছয় দাঁত হয়ে গেছে মামা, ছয় দাঁত, দুই সাইডেই খিল আছে।
ছয় দাঁত। খিল আছে। আচ্ছা, কত নম্বর বাচ্চা মামা?
এটা তিন নম্বর বাচ্চা হবে।
ছয় দাঁত, তিন নম্বর বাচ্চা দিবে।
জি জি জি,
জার্সি তো প্রতি বছর একটা করে বাচ্চা দেয় নাকি?
হ্যাঁ, জার্সি প্রতি বছরই একটা করে বাচ্চা দেয়।
কতদিন টাইম আছে আর?
এখনো মামা আমার মনে হয় পনেরো বিশ দিন লাগবে মামা।
আচ্ছা, এগুলো সব ভরে যাবে না?
এই দেখেন উলান পালানের জায়গা গাদি
আচ্ছা দেখি, এগুলো ভরে যাবে।
একবারে লুজ, সব ভরে যাবে মামা।
আচ্ছা, তাহলে তো প্রসাব করলে দেখেন উলানে পড়বে।
হ্যাঁ অবশ্যই, অনেক তলা হয়েছে মামা আগের, এখনো নিম্নে পনেরো থেকে বিশ দিন লাগবে।
এখনো কতদিন? আচ্ছা, এর আগের বিএন গুলোতে কত লিটার দুধ মারছে?
আগের বিয়ে তো গারস্থর কথা যে আঠারো উনিশ দুধ হয়েছে মামা,
আচ্ছা, গরু দেখে আপনার কি মনে হয়?
আমার মনে হয় যে এরকম দুধ হয়েছে মামা, উলান পালানের যেরকম সাইজ সেই এ বিয়ানে যদি বেশিও না হয় মামা, তবে ওরকম দুধ তো আলরম হবে মামা।
আচ্ছা, এই বিএনে কত লিটার দুধ দিবে? আঠারো উনিশ।
হ্যাঁ তা তো হবেই।
আঠারোটা কি গ্যারান্টি দেওয়া যাবে মামা?
এখন গাব গরু মামা, তবে এসব গরু আসলে গাব গরু দুধ গ্যারান্টি দেওয়া আসলে কেমন জিনিস হয়, আমি আসলে ওইরকম ভাবে দেই না।
আচ্ছা
তারপরেও ধরেন এ গরুগুলো হবে দুধ মামা
আচ্ছা, আপনার টার্গেট আঠারো, কাস্টমার কাস্টমারের টার্গেটে কিনবে, বাট জরায়ু গ্যারান্টি আছে।
আঠারো টার্গেটে কিনবে, বাট জরায়ু গ্যারান্টি।
দাম কত?
এটার দাম মামা, পানির দাম এক লক্ষ পঁচাশি হাজার, এক লাখ পঁচাশি চাওয়া দাম।
পানির দাম কিন্তু কত? এক লাখ পঁচাশি চাওয়া দাম। আর যদি বিক্রির দাম বলেন?
আশি,
ছোট করে বলে দেন, কাস্টমার একটু আলোচনা করে নিবে।
এক লাখ আশি হাজার মামা, একশো আশি।
একশো আশি চাওয়া দাম, সামান্য কিছু সুযোগ আছে, আর সুযোগ নাই।
না সুযোগ আর নাই মামা। আমি আসলে ওইভাবে পানির দাম তো পানির দামই মামা। এই গরুগুলো দেখেন আসলে আমি কি দাম এই গরুগুলোর বেশি চাইছি কন?
জার্সি তো আসলে জার্সির দাম নিয়ে আসলে কিছু বলার নাই,
জার্সি গরু আসলে মামা দাম একটু বেশি মামা, ফিজিয়ানের সাইতে জার্সির দামটা একটু বেশি।
একটু বেশি হয়। আচ্ছা চলেন আমরা দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
চলেন দেখ।
দুই নম্বর সিরিয়ালে মামা বিস্কুট কালারের ভরা মাঝারি আকৃতির একটা গাভী গরু নিয়ে আসলেন, কফি কালার মিক্সড আছে।
জি, এটাও মামা অরিজিনালি বাঘাবাড়ি এলাকার জার্সি, মিল্কভিটার জার্সি।
এটা কি জাতের গাভী? আচ্ছা, অরিজিনাল মিল্কভিটার জার্সি। এই কালারেই মানুষ জার্সি বেশি চেনে।
এই কালারেই জার্সি মানুষ বেশি চেনে।
দাঁতে কয়টা?
এটা মামা চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। কত নম্বর বাচ্চা দিবে?
এইটা মানে সেকেন্ড বাচ্চা,
চার দাঁতে দুই নম্বর বাচ্চা দিবে।
দুই নম্বর বাচ্চা, পেটে বাচ্চা, একবারে শান্ত।
পেটে বাচ্চা আছে, শান্ত হবে গরু?
আর দেখেন উলান পালানের জায়গা কত,
আচ্ছা একটু দেখান নেড়ে চেড়ে।
একবারে শান্ত। এসব হ্যাঁ মা বোন সবাই এসব গরু লালন পালন করতে পারবে।
মা বোনেরাও লালন পালন করতে পারবে নাকি? আচ্ছা
এসব গরু মানে আসলে কিছুই বলবে না, একবারে শান্ত। আর বাট তোলা দেখেন কত তো এটাও মনে মোটামুটি মামা এখনো দশ দিন, দশ বারো, হ্যাঁ আট দশ দিন, দশ বারো দিন এরকম টাইম লাগবে।
কতদিন বললেন? দশ দিন টাইম আছে, জার্নি করবে নাকি? আচ্ছা সারা বাংলাদেশ যাবে।
হ্যাঁ এখন যে যে কোনো জায়গায় যেতে পারবে।
আর যারা বাচ্চা দেওয়াই নিতে চায়
বাচ্চা নেওয়া দিতে গেলে মামা সেক্ষেত্রে আমাকে টাকা ধরেন অর্ধেক দিয়ে দিতে হবে, হাফ পেমেন্ট দিয়ে দিতে হবে।
হাফ পেমেন্ট দিয়ে দিতে হবে। আচ্ছা এগুলো দুধের আইডিয়া কেমন?
এই গাভিগুলো আসলে গারস্থ যেভাবে বলছে পনেরো ষোলো দুধ আগের বিয়ানে হয়েছে, এ বিয়ানে এ বিয়ানে সতেরো আঠারো দুধ হয় মামা।
আচ্ছা এই বিনে আপনার ধারণা কেমন? দাম কত মামা এটার?
এটার দাম মামা এক লাখ পঁচাশি হাজার, এক লাখ পঁচাশি এক দামই মামা।
এক লাখ পঁচাশি। এক দাম কত?
এটা এটা আসলে আমি ওইবার দাম চাইনি, দাম চালি পঁচানব্বই দাম মামা।
দাম চার নাই। আচ্ছা একশো পঁচাশি, সামান্য হয়তো মামা একটু,
মানে যেভাবে আমি কিনি ওইভাবেই আমি বলে দিচ্ছি মামা।
আচ্ছা সামান্য একটু কম বেশি সুযোগ আছে।
হ্যাঁ সম্মান করবো মামা।
চলেন আমরা তিন নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
তিন নম্বর সিরিয়ালে বিস্কুট কালারের একটা গাভী গরু নিয়ে আসলেন, মিডিয়ামের চেয়ে বড় সাইজের, জার্সির মধ্যে এগুলো বিগ সাইজের জার্সি।
জি হ্যাঁ বিগ সাইজের জার্সি,
আচ্ছা এটা কি জাতের জার্সি? বাঘাবাড়ি মিল্কভিটারের না?
হ্যাঁ এক বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি। জার্সির বৈশিষ্ট্য দেখলেই তো বোঝা যায় মামা।
আচ্ছা
দেখেন কপালের মধ্যে ডিব্বে রয়েছে, শিঙের উপরে একটা ঝুঁটি রয়েছে, কানে দেখেন পশম কত, আবার শিংগুলো দেখেন একবারে।
আচ্ছা চোখগুলো ঢেলা চোখ, কানে লোম আছে। আচ্ছা এটা অরিজিনাল জার্সি নিঃসন্দেহে।
জি জি,
দাঁতে কয়টা?
এটাও মামা চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। বাচ্চা মনে হয় আগে একবার দিছে নাকি?
হ্যাঁ আগে একবার বাচ্চা দিছে, দ্বিতীয় বাচ্চা দিবে।
আচ্ছা এবার দ্বিতীয় বাচ্চা দিবে। কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটাও মোটামুটি পঁচিশ দিন, এখনো পঁচিশ দিন।
এখনো পঁচিশ দিন। বাটগুলো দেখেন, সুন্দর চারটা বাট আছে, একটু নেড়ে চেড়ে দেখান মামা।
চারটে বাট দেখেন কত দূরে, আর এর উলান পালানের জায়গা একবারে, আর এতই শান্ত। আর জার্সি গরু মা বোন সবাই দহন করতে পারে। এই দেখেন উলান পালানের জায়গা একবার সব ভরে যাবে।
আচ্ছা সব ভরে যাবে নাকি? এগুলো কত লিটার দুধ দিছে আগে?
আগের বিয়ানে তো গারস্থর যেভাবে কথা মামা, আগের বিয়ানে আঠারো উনিশের দুধ বেলে পাইছে।
হ্যাঁ আচ্ছা এইবার কত লিটার দুধ দিবে?
এবার আমার একটা আইডিয়া যে আসলে এ গরুগুলো আঠারো উনিশ বিশের দুধ হবি, যে বডি আর জার্সি গরু তো মানে দুধের সাথে ওর বডির মাপ করা যায় না,
আচ্ছা আচ্ছা দুধ বেশি হয় বডির চেয়ে।
দুধ বেশি হয়।
আঠারো লিটার গ্যারান্টি।
আঠারো লিটার গ্যারান্টি।
দাম কত এটার?
এটার দাম মামা চাইলে দুইশো পাঁচ, এক লক্ষ পঁচানব্বই হাজার লোক মামা, একশো পঁচানব্বই।
বিক্রির দাম বলেন। একশো পঁচানব্বই। এক দাম দিয়ে দেবো মামা আমি একদম দিই, বিসমিল্লাহ, একশো পঁচাশি করে দিলাম একদম, একদম।
আর দেন আপনি দেন
অনেকদিন প্রতিবেদন দিই না, একটু জার্সি মানুষ কম দামে কিনুক।
মামা, আমার ঘরে এমনিতে কম দাম মামা। আচ্ছা যান যান, আপনি কয়জন আমি দিয়ে দিলাম, যান যান চলেন দেখাই।
একশো পঁচাশি একদম, ঠিক আছে। চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখি। চার নম্বর সিরিয়ালে মামা একেবারে মিডিয়াম বডির একটা গাভী গরু নিয়ে আসলেন, এটাও তো মনে হয় জার্সি।
এটা অরিজিনাল জার্সি মামা, আজ জার্সিরই চমক মামা।
আচ্ছা, আজকে জার্সির খালি চমক। আচ্ছা, ইয়াং লাগতেছে,
একবার ইয়ং মানে কেবলই একটা দাঁত ভাঙছে, দুই দাঁত হচ্ছে,
মুখে রুচি কি দেখেন, মনে হচ্ছে ওই খালি ডিশ খেয়ে ফেলবে।
একবারে খালি দিছিও খাওয়া লাগে খুব।
আচ্ছা, দুই দাঁত না, প্রথম বাচ্চা দিবে, রেডি হয়ে গেছে গাভীটা, সুন্দর পালন করছে।
দুই দাঁত প্রথম বাচ্চা দিবে, রেডি হয়ে গেছে।
কতদিন টাইম আছে আর?
এটা মোটামুটি এখন আট দশ দিন।
আচ্ছা, এখনো আট থেকে দশ দিন।
কি গরু মামা আসলে কি বলবো, মাজা টাজা ভাঙিয়ে খাইলে যায়, তারপরেও সাত দিন দশ দিন টাইম নেয়, বাচ্চা দেয় না।
আচ্ছা, বাচ্চা দেয় না। আচ্ছা, এগুলো তলা না করে বাচ্চা দেয় না,
তো আর এত শান্ত দেন বকন গরু, বাটগুলো ভালো, দেখেন উলান হয়েছে কত।
বাট জরায়ু তো গ্যারান্টি আছে।
হ্যাঁ বাট জরায়ু গ্যারান্টি।
কোয়ালিটি হিসাবে এগুলো কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
গাভিগুলো মামা প্রথম হিসেবে আমার একটা চোদ্দ পনেরোশো তেরো চোদ্দশো এরকম দুধ হবে,
আচ্ছা, তেরো চোদ্দ বা পনেরো এর ভিতরে থাকবে।
এর ভিতরে থাকবে।
আচ্ছা, কেউ বাচ্চা বাচ্চা দেওয়ায় নিতে চাইলে সুযোগ আছে।
উলান হয়েছে কত দেখেন গাভি। হ্যাঁ বাচ্চা দেওয়া নিতে চাইলে মামা সেক্ষেত্রে তো আমি বললাম মামা আমাকে ফিফটি টাকা দিয়ে দিতে হবে, গরুর যা দাম হবে অর্ধেক টাকা আমাকে দিয়ে দিতে হবে।
আচ্ছা, দুই লাখ হলে এক লাখ, দেড় লাখ হলে এক লাখ পঁচিশ, মানে এরকম, সরি পঁচাত্তর।
পঁচাত্তর,
আচ্ছা, দাম কত মামা এটার? একদম আপনি দেন, আমি কমাবো না, সেইভাবে দেন।
এক লাখ পঁচাত্তর হাজার মামা, একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর বেশি হয়ে গেল না মামা?
আচ্ছা পাঁচ হাজার কম করে দেন যান
পঁয়ষট্টি করে দিলাম মামা, একদম
মামা, পঁয়ষট্টি দিলে মামা লাভ।
একদম একশো পঁয়ষট্টি। একটা কোয়ালিটি গরু মানুষ কিনুক, জার্সি গরু কিনুক, বারো লিটার দুধ হবে কিনা তাই বলে, তেরো চোদ্দ পনেরো সব বাদ।
আচ্ছা যান আপনি, আপনি কইছেন যান দিয়ে দিছি যান। বারোশের তো মানে ধীরে আসতে হবে, একবেলা
আচ্ছা, বারো লিটার হলে এ গরু পড়তায় একশো পঁয়ষট্টি।
নয় দশ কেজি দুধ আল্লাহ যদি দেয়, ওর গরু কার মধ্যে কোনটা থাকে এটা বলা যায় না মামা। তারপরেও এই গরুগুলো জাতমান ভালো মামা।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখ। নম্বর সিরিয়ালে আরো একটি লাল রঙের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ, এর পরেরটাও তো বাচ্চা সহ।
হ্যাঁ মামা, এরপরেরটাও বাচ্চা সহ, এটাও মামা জার্সি গাবি,
এটা কি জাতের গাভী? আচ্ছা, এখন পর্যন্ত পাঁচটা দেখাইছি, পাঁচটাই জার্সি।
পাঁচটাই জার্সি, একটা ফিজিয়ান আছে মামা, ফ্রিজিয়ান হবে।
আচ্ছা, এর পরেরটা শুধু ফ্রিজিয়ান হবে। আচ্ছা, এর দাঁত কয়টা?
এর দাঁতও চার দাঁত, চার দাঁত, এইটাই দ্বিতীয় বাচ্চা, সেকেন্ড বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা মামা।
চার দাঁত। চার দাঁত, সেকেন্ড বাচ্চা। কি বাচ্চা কোলে? কোলে হচ্ছে একটা টাইগার সাইজ ষাঁড় বাচ্চা।
একবার টাইগার মানে কি খুব সুন্দর বাচ্চা হয়েছে।
বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আজ ছয় দিন, ছয় দিন, তারপরেও নাভি আছে।
ছয় দিন। তারপরেও নাভি আছে। কতবার করে টানতিছেন?
এখন মোটামুটি ধরেন তিন বেড টানা যায়। হ্যাঁ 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 মামা একবারে শান্ত, যে কেউ
একটু ধারবার দেখানো যাবে? আচ্ছা, একটু আপনি এইদিকে একটু ঘুরে বসেন যাতে ক্যামেরায় আমরা দেখাতে পারি। হ্যাঁ, বামাতে দেখান,
এই দেখেন, যে কেউ এই দেখেন,
একটু ভিজাই নেন। সকালে কত লিটার দুধ পান একবারে?
সকালে একবারে দুধ চলে এসেছে মামা দশ এগারো এক টানে।
আচ্ছা, দশ এগারো একটা নে। আচ্ছা, দুই, পরিপূর্ণ দুধ দিবে কতদিন পরে? আর
পরিপূর্ণ দুধ মনে করেন একটা গরু রক্ত খেতে ভাঙে মামা দশ পনেরো দিন না গেলে তো একটা গরুর দুধ আসে না।
পরিপূর্ণ দুধ দেয় না। আচ্ছা, বাটগুলো সুন্দর আছে দেখি।
একবার সেই সুন্দর, এই দেখেন বদনার লাল
আচ্ছা মামা, তাহলে এটার পরিপূর্ণ দুধের গ্যারান্টি কত লিটার?
পরিপূর্ণ। আমি কই বিশ লিটার দুধ হবে মামা, বিশ বাদ, সারা বাংলাদেশ আঠারো লিটার গ্যারান্টি,
কত লিটার গ্যারান্টি? আঠারো লিটার গ্যারান্টি। বাচ্চাও আছে, দুধও আপনারা এসে বুঝে নিতে পারবেন।
বুঝে নিতে পারবে।
আচ্ছা, সকালে একবারে কত?
একবারে ধরেন আপনি দশ এগারো,
একবারে দশ এগারো।
এই দশ এগারো, বিকেলে ধরেন বাচ্চা মাচ্চা খাওয়ার পরও ধরেন তাও সাত আট,
আর বিকেলে? আচ্ছা, মোট আঠারোটা গ্যারান্টি আছে।
আঠারোটা গ্যারান্টি।
দাম কত চাচ্ছেন?
এটার দাম মামা এক লক্ষ পঁচানব্বই হাজার, একশো পঁচানব্বই চা দাম।
একশো পঁচানব্বই চাওয়া দাম। দরদামের সুযোগ আছে?
হালকা মামা দরদামের সুযোগ আছে।
আচ্ছা, একটু দরদাম করে কাস্টমাররা নিতে পারবে। জার্সি চার দাঁতের একটা গাভী।
চার দাঁতের গাভি,
চলেন আমরা ছয় নম্বরের শেষে যে গাভীটা রয়েছে ফ্রিজিয়ান, এই গাভীটা দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
ছয় নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, ছয়টারে একটা ফ্রিজিয়ান যেটা দেখাচ্ছি, বাকি পাঁচটা জার্সি।
হ্যাঁ এইটাই ফিজিয়ান, পাঁচটাই জার্সি মামা।
এর দাঁত কয়টা?
এর দাঁত মামা চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। কত নম্বর বাচ্চা?
এর বাচ্চা দুই নম্বর বাচ্চা মামা, সেকেন্ড বাচ্চা।
চার দাঁতে সেকেন্ড বাচ্চা। কি বাচ্চা কোলে?
এ বকনা বাচ্চা মামা, মেয়ে বাচ্চা মা।
কোলে মেয়ে বাচ্চা, মায়ের জাত, বেশি পার্সেন্ট পাইছে।
হ্যাঁ মার সাথে বেশি পার্সেন্ট হয়েছে।
বাছুরের বয়স কয়দিন?
বাছুরি বয়স এটা হলো গাছ মোটামুটি সাত দিন।
একটু ধারবার দেখান।
এ দাঁড় বাট মানে কি মামা, সেই
গতকালকে সকালে কত লিটার দুধ পাওয়া গেছে?
কাল এটা দুধ দোয়াইছিলাম মামা সকালে আট লিটার,
আচ্ছা, একটু চেপে বসেন। একবারে আট কেজি পাইছেন এ পর্যন্ত, আজকে তো আর সকালে দহন করেন নাই।
এ একবারে আট কেজি। না আজকে আমি সকালে দহন করিনি।
আচ্ছা, এগুলো কত লিটার দুধের গ্যারান্টি দিবেন সকালে?
এই গাভীটা ধরুন সতেরো আঠারো সব বাদ ষোলো লিটার সারা বাংলাদেশ গ্রামে ষোলো।
ষোলোটা গ্যারান্টি আছে। সকালে কি দশটা পরে দুধ আসবে?
সকালে হ্যাঁ দশটার পরে দুধ, দশটা নয়টা দশটা দুধ আসবে।
নয় থেকে দশ আসবে। আচ্ছা দেখি,
জি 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 মামা মিথ্যে কথা কয় গরু বেচা লাগে না মামা।
এই দেখেন, যদি মামা বাইক নিয়ে একসাথে টানি তাও কিন্তু টানা যাবে।
হ্যাঁ কিচ্ছু বলবে না যে কেউ।
এই দেখেন, দুই তিনজন একসাথে কিন্তু টানা যাবে, তাই না মামা?
এই দেখেন বদনার লাল, এই দেখেন বদনার লাল, একবারে সেই দারবার।
একশো একশো ধারবার। আচ্ছা, দুধের গ্যারান্টি ষোলোটা।
ষোলোটা সারা বাংলাদেশ।
দাম কত এটার?
কত দেবো মামা কন? এই গরুটা আপনি দাম দিবেন না, আপনি কন।
আচ্ছা আপনি বলেন, আপনি বলেন।
এক লাখ পঁচাত্তর হাজার দাম, একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। এখন আমি দেই, এখন আমি দেই একদম। মামা বেশি ভয় পায়েন না, এমন কিছু করব না যাতে আমার মামার লজ্জায়। সত্তর করে দিলাম, যান, গাভীর দাম পারফেক্ট।
আচ্ছা যান মামা আপনি যান,
আপনি বেশি চান নাই, মামা ভাবছে যে হয়তো ভাগ্নে যা পঁয়ষট্টি মেরে দিবে, কিন্তু আমাদের তো একটা টার্গেট আছে, খামারিকেও বাঁচাতে হবে, যে কিনে নিয়ে আসছে লাভের আশায় তাকেও বাঁচাতে হবে,
আমি হয়তো আমি এই এটাই ভাবছি। জি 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 জি। তারপরেও মামা আমার যৎসামান্য লাভ হলে আপনি তো আগের থেকেই জানেন আমার লাভ অত দরকার হয় না মামা।
সেটাই। আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
ফোন নম্বর মামা স্ক্রিনে দিয়ে দেন।
দর্শকদের কোনো মেসেজ?
মেসেজ আর কি দেবো, আমি ছয়টা গরু দেখাইছি, যদি কোনো দর্শক ভাই হয়তো ভালো লাগে, হয়তো কথা কারণে যদি আসলে মানে ভালো কিছু মানে ভালো কিছু নেওয়ারই থাকে তাহলে দর্শক ভাই হয়তো ফোন দিয়ে নিতে পারবে।
আচ্ছা, সরাসরি আসলে তো থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে এবং দেখে শুনে দুই দিন দুই দিন থাকে দেখে শুনে নেওয়ারও ব্যবস্থা আছে।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।